দেওয়ানি মামলা কিভাবে চলে এটা শুধু আইনজীবী না, আপনারও জানা প্রয়োজন এই জন্য যে আপনার মামলাটা কোন স্তরে আছে বা কোন স্তরে আপনি সমঝোতা করলে আপনার সুবিধা হবে বা আপনি সমঝোতা করবেন কিনা, এই জিনিসগুলো আপনি জানতে পারবেন। যেমন ধরেন যে একটা দেওয়ানি মামলা শুরু হয় আর্জি দাখিলের মাধ্যমে। আর্জি মানে আপনি যে দাবিটা করছেন ওইটা আইনজীবী নির্দিষ্ট সরকারি ফরম্যাটে, যে ফরম্যাট দেওয়া আছে ওই ফরম্যাটে উনি কি করেন, ওইটা তৈরি করেন। তৈরি করে ওইটার সাথে এর সাপোর্টিং আপনার কাছে কি ডকুমেন্ট আছে, কি দলিলপত্র আছে, কার নামে করতেছেন, যাবতীয় কিছু সহ বিশাল সেই মোটা তারা কি করে আর্জি তৈরি করে। এই আর্জি তৈরি করে যাবতীয় কোর্ট ফি যত কিছু আছে সমস্ত কিছু সহ আদালতে সাবমিট করে। তো সাবমিট করার পর নর্মালি আপনার মামলাটা দায়ের হয়। তো মামলাটা যদি আপনার দায়ের হয়, দায়ের হওয়ার পরে তাইলে কি হবে, অপরপক্ষ যার বিরুদ্ধে আপনি মামলাটা করলেন তাকে তো জানাইতে হবে যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তো এই প্রক্রিয়াটাকে আমরা বলি যে সমন ইস্যু এবং সমন জারি। মানে হচ্ছে যে আপনি যেই যে বিবাদীর নাম দিবেন তার নাম, ঠিকানা সমস্ত কিছু সহ ওই যে আরজিটার একটা কপি সহ ডাক টিকিট সহ আপনারই জমা করতে হয়। দেওয়ানি মামলা সরকার এক টাকাও খরচ করবে না, যত খরচ আপনারই। তো অপর পক্ষের কাছে এই সমনটা যদি অপর পক্ষের কাছে আমরা পৌঁছায় দিতে পারি তাইলে এটাকে বলি যে আমরা সমন জারি। তো নর্মালি পূর্বে যেটা ছিল ম্যানুয়াল পদ্ধতি ছিল, তো এই যে দুই হাজার পঁচিশ সালে সরকার সংশোধনী আনে বলতেছে যে এখন আপনি এই যে চাইলে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ডিজিটাল মাধ্যমে কল দিয়েও সমন জারি করা যাবে। মানে এখন আর আগের মতো দীর্ঘ প্রক্রিয়া নাই, কাউকে কল দিয়ে সমন জারি করানো যাবে। তো পূর্বে এই সমন জারিতে অনেক সময় লেগে যেত, তো এইটা একটা দীর্ঘ প্রক্রিয়া। তো এখন আশা করা যায় যেহেতু ডিজিটাল পদ্ধতিতে সমন জারি করা যাবে, হয়তো আপনি কি করতে পারবেন, মাত্র দশ দিন পনেরো দিনে সমনটা জারি করাইতে পারবেন। তো মনে রাখবেন, আপনি যদি অপরপক্ষকে না জানাইতে পারেন, সমনটা যদি আদালত ধরে যদি না নেন যে যে সমন জারি হয়েছে, তাহলে মামলা আপনার পরের ধাপে যাবে না। তাইলে সমনটা আপনারই জারি করাইতে হবে, মানে অপর পক্ষের কাছে খবরটা পৌঁছাইতে হবে যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। তাহলে এই স্তরটা আপনারই ব্যক্তিগতভাবে আইনজীবীর সাথে আলোচনা করে আপনি যেভাবে পারেন, প্রয়োজনে আপনি নিজেও কি করতে পারেন, সমনের এক কপি আদালত থেকে নিয়ে এসে ওই বিবাদীকে দিতে পারেন। এখন আসি যে ধরলাম আপনি সমনটা জারি করাইছেন, এখন আসবে যে অপরপক্ষ আপনার দাবি সম্পর্কে কি বলতে চায়। আপনি তো অনেক দাবি করছেন, এখন তারও তো কিছু বলা থাকতে পারে অপরপক্ষে। তো অপরপক্ষ তখন কি করবে, সে তার লিখিত বক্তব্য আইনজীবীর মাধ্যমে সে সাবমিট করবে। এখন এইটার ক্ষেত্রে দেখবেন যে অপরপক্ষ তখন লিখিত জবাব সাবমিট করে না, সে বারবার সময় নেয়। সে প্রতি শুনানিতে বলে যে দলিল নাই, পরবর্তীতে, তারপরে এখানেও আপনার তিন চার মাস সময় কিন্তু নষ্ট হয়।
তো এই রকম ক্ষেত্রে আপনার আইনজীবীকে সন্তুষ্ট বা একটু চালাক চতুর হইতে হবে, কতবার সময় নিচ্ছে সে, আইনগতভাবে ফিক্স সময়টা নিচ্ছে কিনা, না বিচারক আইনের বাইরে গিয়ে তাকে সময় দিচ্ছে। যদি বিচারক আইনের বাইরে গিয়ে দেয় তাহলে তার বিরুদ্ধে ডিভিশন দায়ের করতে হবে, প্রয়োজনে বিবাদীকে কি করতে হবে, গ্রেফতার করাইতে হবে, তারে গ্রেফতার করারও সুযোগ আছে। তার মানে এইটা আপনাকেও জানতে হবে যে বিবাদী লিখিত জবাব সাবমিট না করলে আপনি তারে বাধ্য করাইতে পারবেন, এমনকি তারে গ্রেফতার করে আদালতেও নিয়ে আসানো যাবে। তাহলে এই তিনটা স্তর আমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখন বাংলাদেশে আরেকটা যে সমস্যা আমরা যেটা বললাম যে সরকার যেটা করেছে গত সম্ভবত গত মাসে বলতেছে যে আপনি চাইলেই কিছু কিছু মামলা সরাসরি দায়ের করতে পারবেন না, আগে লিগ্যাল এইড অফিসারের কাছে আবেদন করতে হবে। যেমন সেখানে সম্ভবত পনেরো লাখ টাকা পর্যন্ত সম্পত্তির বাটোয়ারা মামলা দেওয়া আছে, আপনি সরাসরি দায়ের করতে পারবেন না, আপনারা আগে লিগ্যাল এইড অফিসারের কাছে মামলা দায়ের করতে হবে। এটা ছাড়া কিছু পারিবারিক মামলা, কিছু চেকের মামলা, অসংখ্য জিনিস দেওয়া আছে যেগুলা মামলা করার আগে লিগ্যাল এইড অফিসারের কাছে আবেদন করবেন, তারপরে যদি অপরপক্ষ না আসে তারপরে আপনি মামলা দায়ের করবেন। এখন ধরলাম আপনি যে মামলাটা দায়ের করলেন, অপরপক্ষ লিখিত জবাব দিল, তো সরকার তখন বলতেছে যে তারপরেও আপনারা সমঝোতা করেন, আপনার উপর একদম বাধ্য করে দিচ্ছে যে নির্দিষ্ট একটা দিন রাখতেছে যে উভয় পক্ষ আপনারা সমঝোতা করার চেষ্টা করেন, তাইলে আদালতের সময় বাঁচবে। তো এই জন্য প্রতিটা দেওয়ানি মামলা আপনি যেই মামলাই করেন সেটা চুক্তি প্রবল, চুক্তি বাতিল, দলিল সংশোধন, দলিল বাতিল, ঘোষণামূলক নিষেধাজ্ঞা, যত প্রকার দেওয়ানি মামলাই করেন, চার নাম্বার স্তরে এডিআর বলে একটা বাধ্যতামূলক অপশন আছে যে আপনাদের বলবে যে আপনারা সমঝোতা করার চেষ্টা করেন। তবে আপনি মানতে বাধ্য না, আপনার যদি মন চায় আপনি করবেন না তাইলে আপনি করবেন না, কিন্তু একটা নির্দিষ্ট ডেট পড়বে সমঝোতার জন্য। এখন সমঝোতার দুই রকম প্রক্রিয়া আছে, সেটা আমরা এখন এই আজকের আলোচনায় না আসি। সেটা একটাকে বলে যে আপনারা মিডিয়েশন করলেন, আর একটা বলে যে আরবিট্রেশন করলেন। মিডিয়েশন মানে হচ্ছে যে মামলা আপনার চলমানই থাকলো, আদালত আপনাকে সুযোগ দিল নিজেদের মধ্যে যেভাবে পারেন আপোষ করে আপোষনামা সাবমিট করবেন, আদালত আপনাকে সিল দিয়ে দিবে যে একটা সোলে ডিক্রি হয়ে গেল, তাহলে ওই বিষয় নিয়ে আর কোনো পক্ষ মামলা দায়ের করতে পারবে না। আর আরবিট্রেশন হইলে মামলাটা ওই স্তর থেকে আপনার চলে যায়, তখন আপনারা আদালতের বাইরে সেটেলমেন্ট করেন, করে আপনাদের মতো করে আপনারা নিষ্পত্তি করেন। যদি সেটেল করতে পারেন ভালো, না করলে আবার মামলাটা ওই আর্জি দাখিল থেকে প্রথম স্তর থেকে চলে আসবে। এখন এইখানে আপনার মনে রাখতে হবে, আপনি যদি মামলা সমঝোতা করেন তাইলে ওই যত টাকা আপনি কোর্ট ফিস সাবমিট করছেন মামলা করার জন্য, এই টাকাটা সরকার আপনাকে ফেরত দেয়, আদালত আপনাকে ফেরত দেয়। তাহলে আপনি যদি এডিআর স্থলে সমঝোতা করে নেন, কোর্ট ফি যত টাকা আপনি দিয়েছেন ওই যে ছিচল্লিশ হাজার টাকা, ওইটা আপনি ফেরত পাবেন। অনেক ক্ষেত্রে মক্কেল জানে না, advocate এরা নিজেরাই রেখে দেন, তাদেরকে দেনও না, কারণ অনেক আইনজীবী অনেক মানুষ জানেই না যে একটা সমঝোতা করার পরেও কি পাওয়া যায়, কোর্ট ফিটা ফেরত পাওয়া যায়। ধরলাম আপনি সমঝোতাও করলেন না, এখন পাঁচ নম্বরে এখন আদালত দেখব যে আসলে আপনি যে কথা বলছেন, আপনার বিপরীতে আপনার প্রতিপক্ষ যে কাউন্টার করছে, দুইটার মধ্যে বিরোধটা কি। যেমন ধরেন যে আমি মামলা করছি যে আমি জমি কেনার জন্য বায়নামা করছি, সে এখন আমাকে, আমি টাকা দিচ্ছি, সে জমিটা রেজিস্ট্রেশন করে দিচ্ছে না। এখন অপরপক্ষ আইসা যদি বলে যে না, এরকম কোনো বায়নামায় হয় নাই, বায়নামা দলিলটা ভুয়া, তাইলে এক প্রকারের মামলা চলবে। আর যদি অপরপক্ষ আসে বলে যে না, বায়নামা দলিল তো হইছে কিন্তু কন্ডিশন ফুলফিল হয় নাই, তাইলে বায়নামা দলিল হইছে কি হয় নাই এরকম কোনো বিচার্য বিষয় থাকবে না। তার মানে আমাদের মধ্যে মূল বিরোধটা কি, এটা এক দুই তিন চার করে ইস্যু আকারে গঠিত হবে। তো প্রচলিত আদালতে যদি আপনি যান দেখবেন যে কিছু পাইকারি ইস্যু গঠন করা হয়, পাইকারি বলি আমরা হোলসেলে, যেটার জন্য কোনো জ্ঞান লাগে না, সেটা বিচারকও না, ওই সেরেস্তাদারই ঠিক করে দেয়। এক নম্বর হচ্ছে মামলাটা তামা দিতে পারি কিনা, মানে আপনি তামাদির সময়ের মধ্যে মামলা করছেন কিনা। দুই নম্বর বলে যে পক্ষদোষে দুষ্ট কিনা, মানে যাকে যাকে বাদী বিবাদী করা দরকার তাদেরকে করছেন কিনা। তিন নম্বর বলে যে বাদী এইভাবে প্রতিকার পাইতে পারে কিনা, মানে যেইভাবে মামলাটা দেওয়া হয়েছে এইভাবে বাদী যে আবেদন করছে বাদী প্রতিকার পাইতে পারে কিনা। এই রকম তিন চারটা আছে যেগুলো প্রতিটা মামলার মধ্যে আপনি দেখবেন যে থাকবেই থাকবে। তো যাই হোক, ধরলাম যে আপনাদের মাঝে এক দুই তিন করে তিনটা ইস্যু গঠিত হইল, যে ধরেন যে বায়না দলিলটা বৈধ কিনা, তামাদের মধ্যে আমি মামলা করছি কিনা, বাদী প্রতিকার পাবে কিনা, এই তিনটা ইস্যু গঠন হইল। এরপরে ধরেন যে আমি যে চালাকিটা করলাম, মামলা করার সময় সার্টিফাইড কপি সাবমিট করছি বা অপরপক্ষ আর একটা দলিল সাবমিট করে নাই, তো আদালত একটা সুযোগ দেয় যে আপনাদের যেই সমস্ত দলিলপত্র যার কাছে যা কিছু জানার, তিরিশ ধারা বলে একটা ধারা আছে, ওই ধারার অধীনে যে যার কাছে যত তথ্য জানতে চায় বা আদালত যদি কোনো তথ্য জানতে চায় উভয় পক্ষের কাছে জানতে পারে, যাতে বিচার করতে গিয়ে আর কোনো নথি দলিলের অপেক্ষা করতে না হয়, কোনো সাক্ষীর অপেক্ষা করতে না হয়, এই জন্য একটা অপশন দেওয়া আছে। তো এইটা যখন হয়ে গেল, এরপরে আদালত ফাইনালি তখন বলে যে ঠিক আছে, আপনার মামলা তাহলে আগামী মাসে দশ তারিখ থেকে শুরু করা হবে, মানে সেটেলিং ডেট তখন নির্ধারণ করা হয় যে মামলার বিচারটা তাইলে ঠিক আছে আগামী সপ্তাহ থেকে আমরা শুরু করব। এখন আসি এরপরে যেটাকে আমরা বলি যে পিএস স্তর বা চূড়ান্ত শুনানি, কোনটার বিষয়ের উপর চলবে, ওই যে তিনটা ইস্যু গঠন করা হয়েছে ওগুলার উপর এখন যুক্তিতর্ক চলবে। এক নাম্বার আমরা বলছি কি তামাদি দোষে দুষ্ট কিনা। এখন আমি যদি বাদী পক্ষে হই, আমি দেখাবো যে না, আমি বারো বছরের মধ্যে মামলাটা করছি, বা চুক্তি প্রবল হইলে আমি এক বছরের মধ্যেই, যে কারণ হওয়ার এক বছরের মধ্যে মামলাটা সাবমিট করছি। আর অপরপক্ষ চাবে যে দেখাইতে যে মামলাটা তামাদি দোষে দুষ্ট, সে তার যত দলিলপত্র আছে সে এইভাবে দিবে। তো এইভাবে প্রতিটা ইস্যুর ওপর পৃথক পৃথক সাক্ষ্য গ্রহণ চলবে, বাদী বিবাদীর ক্রস এক্সামিনেশন চলবে।
এরপরে আদালত এই যে চূড়ান্ত শুনানিটা, এইটাতে আমাদের সবচেয়ে বেশি সময় লাগে, কারণ হচ্ছে সাক্ষীরা আসে না, বিচারক অসুস্থ, বিচারকের ট্রান্সফার হইছে, আজকে সে বসবে না, এইভাবে করতে করতে আপনার দুই চার বছর শুধু চূড়ান্ত শুনানিতেই চলে যায়। এরপরে ধরলাম চূড়ান্ত শুনানি সমাপ্ত হইছে, এখন বিচারক ট্রান্সফার হইছে, নতুন বিচারক আসে বলতেছে যে আমি আবার নতুন করে শুনবো। কিছু করার নাই, আইনি অপশন দেওয়া আছে, চাইলে সে পরবর্তী ধাপে যাইতে পারে, অথবা তার যদি মনে হয় তার আবার মামলা শুনানি দরকার, ওই নতুন বিচারক আইসা আবার ওই সেই সরিয় সরেয়া থেকে শুরু করবে। কিছু করার নাই, আইনি অপশন দেওয়া আছে। এরপরে ধরলাম যে উনিও শুনলো দুই বছর, তারপরে আসলো যুক্তিতর্ক, মানে ফাইনালি যেমন আমরা নাটক সিনেমায় দেখি সর্বশেষ বলে যে আমি তথ্য উপাত্ত উপস্থাপন করলাম, অতএব আইনের দৃষ্টিতে আমি এই প্রতিকার পাইতে পারি, আদালত যাতে আমার প্রতিকারটা দেয়। অপরপক্ষ বলে যে এই দলিলগুলো ভুয়া সম্পূর্ণ, এই উনি কোনো প্রতিকার পাবে না, আদালত যাতে আমার মক্কেলকে কি করে মক্কেলের পক্ষে রায় দেয়। তো তখন ওই বিচারক সাহেব কি করেন, যাবতীয় কিছু লিখার পরে ওই যে একটা দুইটা তিনটা সে কি করেছে ইস্যু নির্ধারণ করেছে, তাইলে সে এই রায়ের মধ্যে রায় প্রকাশ মানে সে প্রথমে লিখবে যে তামাদির বিষয়টা কি হইল। যদি বাদী পক্ষ যদি হেরে যায় সেখানে লিখবে বাদী পক্ষের উপস্থাপিত তথ্য প্রমাণে দেখা যায় যে সে তামাদির সময়ের মধ্যে মামলাটা দাবি সাবমিট করছে, বিবাদী এর বিপরীতে কোনো উপযুক্ত তথ্য উপাত্ত দিতে পারে নাই। তো দুই নম্বর ইস্যুতে তখন চলে যাবে, দুই নম্বরটাতে তখন সেখানে দেখাবে যে হ্যাঁ বাদী তার বৈধ দলিল বৈধ অধিকার আইনগতভাবে সে প্রতিকার পাইতে পারে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। তো এইরকম তিনটা ইস্যুকে সে সেটেল করবে, করার পরে সে দিবে, তারপরে দিবে একটা ডিক্রি। ডিক্রিতে কি দিবে যে আমি আইনগতভাবে কি করতে পারি, আর তাকে আদেশ দিবে যে তাকে দলিল করে দেন, এত টাকা ক্ষতিপূরণ দেন, মানে যেটা যেটা আদালত দিতে পারে। তো এই হলো তার ডিক্রি। তাহলে দেওয়ানি মামলা আগে আসবে রায়, রায়ের পরে আসবে ডিক্রি। ডিক্রিতে থাকে যে যে পক্ষ মামলা জিতলো তার কি কি সে প্রতিকার পাইল। এখন অপরপক্ষ কি করবে, সংক্ষুব্ধ হইলে সে যাবে আপিল করতে, অথবা সে যাবে রিভিশন করতে, অথবা সে একই আদালতে আরেকবার রিভিউ করাবে। আর ধরলাম এই আপিল রিভিশন রিভিউ হইল, অথবা আপিল রিভিশন রিভিউ আদালতে দশ বছর চলার পরে আবার ফাইনালি রায়ের পরে ডিক্রি আসলো। তো ডিক্রি আসার পরে আপনারা আবার অ্যাপ্লিকেশন করতে হবে যে জমি তো আমি পাবো, তো জমিটা আমার দখলটা বুঝায় দেন, আমি তো শুধু আদালতে ডিক্রি নিয়ে গিয়ে তার সাথে মারামারি করতে পারবো না। তো তখন আদালতের মাধ্যমেই আপনারে ওই যে ঢাক ঢোল পিটিয়ে আপনার সম্পত্তির দখল বুঝায় দিবে, যাকে আমরা বলি যে ডিক্রি জারি। তাহলে একটা দেওয়ানি মামলার মধ্যে দেখেন আপনার মামলা কোন স্তরে পড়ে আছে ওটা যদি আপনি না জানেন, বছর বছর অপেক্ষা করেও লাভ কিন্তু আপনার নাই।
তবে এই মামলা জিতার ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে বিষয়টা নিয়ে আপনি মামলা করবেন তার রিলেটেড যত দলিল দস্তাবেজ আছে এগুলা অবশ্যই অবশ্যই মূল কপি অথবা সার্টিফাইড কপি আপনি ব্যবস্থা করে রাখবেন। আপনি যাকে সাক্ষী হিসাবে দিতে চান সাক্ষীকে আপনি আগেই সে কি ব্যাপারে সাক্ষ্য দিবে এই বিষয়ে তাকে আপনি রিহার্সাল করানো আপনার দরকার। কারণ ম্যাক্সিমাম মামলা হারে যায়, গ্রামগঞ্জে আপনি সাক্ষী রাখেন কোনোদিন আদালতে আসে না, অপরপক্ষ জেরা করার সময় সে সত্য জিনিসটাও মিথ্যা বলে। তো এই জন্য সাক্ষীদেরকে আপনি কোন দাবি করছেন, কি বিষয়ে মামলা, এটাকে বুঝাইতে হবে। প্রয়োজনে দশ দিন বুঝান যাতে আদালতে আপনার বিপক্ষে সাক্ষী না দেয়। সমন জারিটা নিজ দায়িত্বে আইনজীবীর মাধ্যমে টাকা পয়সা দিয়ে হইলেও যথাসময় করাবেন, নাইলে মামলা জীবনেও আগাবে না। আর তামাদির প্রশ্নটার ক্ষেত্রে আপনি যদি বাদী হন তাহলে এমন মামলা সাজাবেন যদি বারো বছরের পরেও হয় যাতে বিচারকের মনে হয় কালকের ঘটনা। আর বিবাদীর হইলে আপনি প্রথমে আগে ওইটা কাউন্টার করবেন, ওইটা কাউন্টার করতে পারলে মামলাই আপনি জিতে গেলেন, অন্য কিছু দেখারই বিষয় না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি সম্পত্তি আপনার বিবাদীর দখলে থাকে, এখন বাদী যদি শুধু শুধু বাটোয়ারা মামলা করে, শুধু ঘোষণামূলক মামলা করে, তাইলে আপনি বুঝলেন যে সম্পত্তি তার দখলে নাই, সে যে আইনে মামলা করছে ওইটা প্রতিকার পাইলেও কোনো লাভ নাই, কারণ ঘোষণামূলক মামলার ক্ষেত্রে তার দখলে নাই, অতএব ঘোষণামূলক মামলা চলবে না। বাটোয়ারা চাইছে, তার কাছে সম্পত্তির দখলে নাই, বাটোয়ারা করে কি হবে এটা আমিও জানি আপনিও জানেন সে কতটুকু পাবে, তাহলে তাকে বাটোয়ারার সাথে সে দখল উদ্ধার মামলা করে নাই, এটা আপনারে তুলে ধরতে হবে। আর সর্বশেষ আমাদের আইনে সংশোধন এনে বলতেছে যদি আপনি মিথ্যা দেওয়ানি মামলা করেন অথবা আপনি মিথ্যা কি ডিফেন্স নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার জরিমানা হইতে পারে। এইটা ছিল আমাদের যদি বলি আজকের ক্লাসের চুম্বকীয় অংশ। এই কয়টা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন এরপরে যদি আমরা দেখি আমরা নিষেধাজ্ঞা বা ইনজাংশন বলে একটা শব্দ পাই, তো একটা জিনিস মনে রাখবেন সেটা।